আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায় হিসাব বিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা, প্রিলিমিনারি সাবজেক্টিভ 350 টাকা। আমাদের কাছে স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের সকল সাবজেক্টের সাজেশন পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ১৯তম শিক্ষক নিবন্ধন হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়। ভিউয়ার্স, অনেকে সাজেশনের ডেমো দেখতে চান, যাদের কারণে আমরা ডেমো হিসাবে কলেজ পর্যায়ের হিসাব বিজ্ঞান সাজেশনের ডেমো দেখাচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স। এখানে আমরা সিরিয়ালটা লিখি নাই, জাস্ট 1 2 3 করি নাই, মানে এটা লিখছি বাট এখানে র ফাইল দেখাচ্ছি, র ফাইলে লেখা ছিল না, ঠিক আছে। তো ডেমো হিসাবে আমরা এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, একবার সুন্দরভাবে গোছানো পুরো সাজেশন যেরকম পরীক্ষায় আসে সেরকম ভাবেই আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু ডেমোটা দেখাই দিই। আমরা মূলত হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়ের জন্য 1200 থেকে 1500 এমসিকিউ সাজেশন তৈরি করেছি। এখান থেকে কিছু প্রশ্ন আপনাদের দেখাচ্ছি। হিসাব বিজ্ঞানে গ্যাপ অ্যাক্রোনিম এর অর্থ কি? এখানে বি নাম্বার অ্যান্সার দেওয়া আছে। 2 নাম্বারের নিচের কোনটি একটি অস্থায়ী হিসাব নয়? এটা হচ্ছে ক্যাপিটাল, অস্থায়ী হিসাব নয়। 3 নম্বর হচ্ছে কোন পদ্ধতি দ্বারা স্থায়ী সম্পদের অবচয় হিসাব করা হয় যেখানে অবচয়ের ইতিহাস ও ব্যবহার বিবেচনা করা হয়? B number. এরপর হচ্ছে যদি একটি কোম্পানি ট্রেজারি স্টক পুনরায় বিক্রি করে তবে কোন কোন হিসাব প্রবাহিত হবে? ট্রেজারি স্টক ও ক্যাশ, বি নাম্বার। এরপর হচ্ছে একটি ট্রায়াল ব্যালেন্স প্রস্তুত করার উদ্দেশ্য কি? লেখার ভুল ও লেনদেনে ভুল ধরার জন্য। এরপর হচ্ছে নিম্নলিখিত কোনটি একটি কার্নেল AS IFRS এর উদাহরণ? A number IAS 1 presentation of financial statements. এরপর হচ্ছে একটি কোম্পানি কতদিনের মধ্যে তার সকল লিকুইড বেশি রেশিও মূল্যায়ন করা হয়? এ নাম্বার শুধুমাত্র এক বছর অন্তর্গত বর্তমান অ্যাসেট ও বর্তমান দায় ব্যবহার করে। ভিউয়ার্স, এখান থেকে সবগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আমরা ডেমো হিসাবে কিছু দেখিয়েছি এখান থেকে আপনাদেরকে যে আমাদের সাজেশনটা কীরকম, একদম পরীক্ষায় যেরকম এমসিকিউ টাইপ প্রশ্ন হবে সেরকম ভাবেই কিন্তু আমরা সাজেশনটা মেড করেছি, ঠিক আছে। তো যারা লাগবে সম্পূর্ণ সাজেশন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের সাজেশন আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। আমরা মূলত কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান যে সাজেশনটা আছে এখানে 1200 থেকে 1500 এমসিকিউ দিয়েছি, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। আমাদের সকল সাবজেক্টের এমসিকিউ রেশিও কিন্তু একই, 1200 থেকে 1500-র মধ্যেই আমরা এমসিকিউ রেখে তৈরি করেছি। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। বেস্ট প্রস্তুতির জন্য আগে আগে তৈরি হয়ে যান।